বিপদ সবসময় খারাপ, কিন্তু তার থেকেও খারাপ যদি কিছু হয়ে থাকে সেটা হচ্ছে না বলা কওয়া বিপদ, যেটা হঠাৎ করে আসে। এখন অ্যাস্ট্রোলজার হিসেবে আমার দায়িত্ব যে আপনাদেরকে আমি কোনো সংকেত যদি দিতে পারি সেটা দেয়া, এবং সেটাই আমি দিচ্ছি আমাদের বৃষ রাশি এবং বৃষ লগ্নের ভাই বোনেরা। ডিসেম্বর মাসে এই 2025-এর বিউটিফুল ইয়ারের শেষে কিছু বিপদের পদধ্বনি আছে, কিছু বিপদ সংকেত আছে। কি সেই বিপদ, কোন দিক থেকে আসবে এবং কিভাবে এগুলো রুখবেন সেটা নিয়েই ডিসেম্বর মাসের শেষ রাশিফল। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহার, আপনারা দেখছেন আমাদের channel Maha your astrologer from Bangladesh. সমস্যার কথা নাকি কেউ জানতে চায় না, কেউ শুনতে চায় না, কিন্তু আপনারা তো সবাইকে ভুল প্রমাণিত করে দিলেন। রাশিফলে নাকি শুধু ভালো ভালো কথা বলতে হয়, সমস্যার কথা বলতে হয় না, ছেলে ভুলানো ছড়া বলতে হয়। কিন্তু আপনারা আমার ভিডিও দেখছেন, আমাকে ভালোবাসা দিচ্ছেন, thank you. কারণ অনেস্ট অ্যাস্ট্রোলজি না করলে অ্যাস্ট্রোলজি করার কোনো মানে হয় না। আমাকে বলতে হবে আপনাদেরকে যে কোথায় সমস্যা, কোন দিকে যাবেন আর কোন দিকে যাবেন না। আর গত মাস তো খুবই কমপ্লিকেটেড মাস ছিল। আপনার বৃহস্পতি বকরি গেল, বুধ বকরি গেল, শনি মার্গী হলো বা ডিরেক্ট হলো। আমি সব কিছু নিয়ে ভিডিও বানিয়েছি, আশা করি আপনারা দেখেছেন। প্রত্যেকটি রাশি এবং লগ্নকে নিয়ে ভিডিও বানিয়েছি, যদি দেখে না থাকেন দেখতে পারেন। আর এখন 2025 তো শেষ হচ্ছে, 2026 শুরু হচ্ছে। আপনারা অনেকে আমাকে ফোন করেছেন যে ভাই 26-এর ভিডিও কবে আসবে, বর্ষফল 26 কেমন যাবে জানতে চাই। হ্যাঁ, অবশ্যই ভিডিও আসবে, 26 কেমন যাবে তো বলতেই হবে আপনাদেরকে। তো সকল রাশি এবং লগ্নের জন্য ভিডিও আসবে, কিন্তু তার আগে যেই ভুলটা আপনারা করেন, আমি করি, আমরা সবাই করি, 25 শেষ করতে হবে। 25 যদি আমরা ঠিকমতো শেষ করতে না পারি, 26 শুরু করব কিভাবে? তো 2025-এর ডিসেম্বর কি করবেন, কোন দিকে যাবেন আর কোন দিকে যাবেন না, সেটা নিয়েই 2025 ডিসেম্বরের শেষ রাশিফল। টরাস পিপল, আমাদের বৃষ রাশি এবং বৃষ লগ্নের ভাই বোনেরা কেমন আছেন? আমাদের বড় লোক, আমাদের ধনী ব্যক্তি, এগেইন আপনারা গত মাসে আমি বলেছি, তারপরও আপনারা আমাকে বলেন যে ভাই আমার কাছে 22,000 টাকা আছে ব্যাংকে। আমি আবার বলি, আপনাদের মতো বড় লোক কেউ নাই। আপনাদের ক্লাস আছে, আপনারা মনের বড় লোক। টাকা আজকে আসে কালকে নাই, it doesn't matter. সৃষ্টিকর্তা আপনাদেরকে সবচেয়ে বিশাল হৃদয়ের অধিকারী করে এই পৃথিবীতে পাঠিয়েছেন এবং আপনারা ধরে থাকেন, লেগে থাকেন। অ্যাকচুয়াল বড়লোকি জিনিস যেটা, টাকা পয়সা, ধন সম্পত্তি, সোনা দানা, সেগুলাও আসবে, এটা কেউ আটকাতে পারবে না। আপনি যদি বৃষ রাশি বা বৃষ লগ্নে জাতক জাতিকা হয়ে থাকেন, this is your destiny. জীবনে টাকা আসবেই।
2025 আপনাদের জন্য না, it was a very productive and fruitful year. এখন আপনাদের টাকা পয়সা বলেন, ক্যারিয়ার বলেন, কাজকর্ম বলেন, সব দিকে এটা একটা ভালো সময় ছিল। এখন আপনাদের মধ্যে কারোর কারোর হয়তো বাসায় কিছু সমস্যা হয়েছে, ঘরে সমস্যা আছে, ঘরে মন টেকে না, দশম ঘরে রাহু, চতুর্থ ঘরে কেতু। সো হ্যাঁ, এখন বাইরে যেতে ইচ্ছা করছে, তো ভালো, তো ক্যারিয়ারের সময় দেন, পাবলিক লাইফের সময় দেন। So it's a problem. এখন চতুর্থ ঘরে কেতু আসলে একটু একটু প্রবলেম দেয়, মানে বাসা থেকে দূরে পাঠায়, বাট এখন বাকি সব কিছু ভালোই চলছে। এখন অনেকে আমার সাথে কনসালটেশন নেন, আমার সাথে কথা বলেন, বলছেন যে ভাই 25 তো টরাসদের জন্য খুব ভালো বছর ছিল, বাট আমাদের তো সেরকম কিছু ভালো হলো না, ফিনান্সিয়ালিও কিছু ভালো হলো না, ক্যারিয়ারও খুব একটা রাইজ হচ্ছে না, পড়াশোনাও খুব একটা ভালো কিছু হচ্ছে না। তো তখন আমরা দেখি আসলে আপনার বার্থ চার্টে অনেক কিছু থাকে, আপনার অনেক ধরনের কার্মিক ব্যাকলগ থাকতে পারে, কর্ম ঋণ থাকতে পারে, অথবা দশার কিছু ব্যাপার স্যাপার থাকতে পারে। বাট ইন জেনারেল আপনাদের জন্য খুবই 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 ভালো সময় গেছে। কমেন্টে লিখে জানান, আর যদি খারাপ সময় হয় সেটাও জানান। যদি কথা বলতে চান, কনসালটেশন নিতে চান, সেটার জন্য এখানে মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আচ্ছা, গেল 2025, 2025 তো ভালোই ছিল। এখন বিপদ সংকেত, বিপদ সংকেত কি, মানে বিপদ কোথা থেকে আসছে? একটু জটিল অ্যাস্ট্রোলজি আমি আসলে গত মাসে রাশিফলে বলেছি এবং আপনারা সবাই পছন্দ করেছেন। আপনারা বলছেন যে খুব ভালো লেগেছে, কারণ আপনারা আরও জানতে চান। কারণ এটা না বললে আসলে যে আমি বললাম যে বিপদ সংকেত এখন কোথা থেকে আসে, কিন্তু আমার এখন মনে আসছে আমি আপনাকে বলতেছি না। দেখেন, আমাদের যে বার্থ চার্টটা হয়, জন্ম ছকটা হয়, এখানে 12টা ঘর থাকে। এর মধ্যে অষ্টম ঘর, অষ্টম ঘর হচ্ছে আমাদের মিসফরচুন বা দুর্ভাগ্যের ঘর। এখন দুর্ভাগ্য কি? ভাগ্য সরে যাওয়া, ভাগ্য কেটে যাওয়া, একটা কাজ হচ্ছিল কাজটা বন্ধ হয়ে যাওয়া, একটা কিছু আপনি পাচ্ছিলেন, টাকা পয়সা আসছিল, হঠাৎ ওটা স্টাক হয়ে গেল, মানে হঠাৎ কোনো কিছু বন্ধ হয়ে যাওয়া। এটা যে সবসময় খারাপ তা না, কিছু কিছু ভালো জিনিসও অষ্টম ঘর থেকে হতে পারে, কিন্তু ইন জেনারেল আমরা আমাদের দুর্ভাগ্য বা মিসফরচুন অষ্টম ঘর থেকে দেখি। আপনাদের এই ডিসেম্বর মাসে যে সমস্যাটা হচ্ছে, আপনাদের অনেকগুলো গ্রহ, আপনাদের মঙ্গল, সূর্য, মাসের শেষে আপনাদের শুক্র, আপনাদের মূল গ্রহ ভিনাস বা শুক্র সে নিজে, এবং আবার মাসের একদম শেষ দিকে, ডিসেম্বরের শেষের দিকে 28-29 তারিখে বুধ, চারটা গ্রহ সেটা অষ্টম ঘরে যে বসছে। তো আস্তে আস্তে 7 তারিখের পরে থেকে, এরপরে 15 তারিখের পরে, 20 তারিখের পরে, 25 তারিখের পরে, ডিসেম্বর আস্তে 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 একটা পুরো খারাপের দিকে যাচ্ছে এবং আপনি আস্তে আস্তে না বিপদ সংকেতগুলো পাবেন, আপনি মিসফরচুনের আপনি আভাসগুলো পাবেন, ক্যারিয়ারে একটা সমস্যা দেখবেন, হয়তো একটা কোনো ফরেন ট্যুর হওয়ার কথা ছিল, বন্ধ হয়ে গেল। পড়াশোনাতে একটা ছোট্ট সমস্যা আপনি দেখবেন। ব্যবসা বাণিজ্য, আপনি কাজ খুঁজছেন, চাকরি খুঁজছেন, সেখানেও একটা অবস্ট্যাকল আপনি দেখবেন। তো এটাই হচ্ছে কি, মানে এটাই অ্যাস্ট্রোলজি। এটা আমাকে আপনাকে আগে থেকে বলতে পারতে হবে, আগে থেকে বলতে হবে। তো এখন এখানে সেভিং গ্রেসও আছে, সবই যে বিপদে সব ধসে যাবে, সব ধ্বংস যাবে, ব্যাপারটা তা না। এখন the time is bad. আপনার যে ডিসেম্বর মাসের মাঝামাঝি থেকে শুরু করে এটা আপনার 1-1.5 মাস, it's not the best time, কিন্তু এখানে সেভিং গ্রেসও আছে। এই যে অষ্টম ঘরে সকল ঝামেলা হচ্ছে, তার ঠিক উল্টা দিকে বৃহস্পতি বসে আছে। হ্যাঁ, বৃহস্পতি বকরি, বাট তারপরও সে দ্বিতীয় ঘরে বসে আছে, সে আশীর্বাদ করছে, সৃষ্টিকর্তার আশীর্বাদ আছে। তো সিচুয়েশনটা এমন যে you will see the problem, you will face the problem. আপনি মিসফরচুন পাবেন, কিন্তু সেখান থেকে বের হয়ে আসারও শক্তি আপনি পাবেন। আপনার জন্য এখন বেস্ট হবে কি জানেন, আমাদের সবার জীবনে একটা কোনো রেসপেক্টেড মানুষ থাকে, একটা কোনো গুরু থাকে, একটা কোনো টিচার থাকে, মেন্টর থাকে, গাইড থাকে, যে আপনাকে হয়তো আপনার ইউনিভার্সিটি, কলেজ, স্কুলের টিচার, হয়তো আপনার বাবা, আপনার মা, হয়তো আপনার বড় ভাই বোন, সামওয়ান who you respect, আপনার অফিসের বস, এরকম কেউ একজন। আপনার যেটা করা উচিত না, সকল বড় বড় সিদ্ধান্ত যদি নিতেই হয় আপনার কনসালটেশনের মাধ্যমে নেওয়া উচিত। আপনার এই সিনিয়রদের সাথে, আপনার গুরুদের সাথে, আপনার জীবনে যে বৃহস্পতির এনার্জিটা সৃষ্টি করতে দিয়েছেন, আপনার মেন্টরস, তাদের সাথে কথা বলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। তাহলে আপনি এই দুর্ভাগ্য মিসফরচুন থেকে বের হতে পারবেন। আর অবশ্যই বড় বড় সিদ্ধান্ত এখন নিবেন না। যদি এমন আপনি পারেন যে কোনো বিগ ডিসিশন, সেটা চাকরি হোক, ব্যবসা হোক, লেখাপড়া হোক, বিয়ে শাদী হোক, রিলেশনশিপ হোক, কোনো বড় সিদ্ধান্ত এখন নেবেন না। যেগুলো করছেন সেই কাজগুলো চালিয়ে যাবেন, নতুন কিছু এখন শুরু না করাই ভালো। আমি বলবো কবে থেকে শুরু করবো, বাট now specially ডিসেম্বর এবং 26-এর বিগিনিংয়ে শুরু না করাই ভালো। রিলেশনশিপের কথা যদি বলি, রিলেশনশিপের জন্য সিচুয়েশন এত খারাপ না। আপনাদের মূল গ্রহ শুক্র, সে নিজে সপ্তম ঘরে পুরোটা সময় জুড়ে থাকবে, বেশ কিছুদিন ধরে থাকবে। তো আপনারা যদি নতুন কিছু শুরু করতে চান, প্রেম শুরু করতে পারেন। কারণ চাকরি, ব্যবসা, লেখাপড়া না হোক, but Prem you can start, but still আপনাকে কেয়ারফুল হতে হবে। কারণ অষ্টম ঘরে এতগুলো গ্রহ, তো মানে কিছু একটা, মানে অষ্টম ঘর না, মানে এগুলা নিয়ে কথা বলাও ডিফিকাল্ট, মানে এমন কিছু একটা স্ক্যান্ডেল হয়ে যেতে পারে, সোশ্যাল মিডিয়ায় কিছু একটা হয়ে যেতে পারে, সামথিং can happen, মানে আপনি চিন্তাও করতে পারছেন না, এবং এমন কিছু হয় না, মানে না কিছু করাও যায় না কিছু বলাও যায়। মানে ওই যে ওয়ার্ডটা আছে না একটা, কলঙ্ক, অষ্টম ঘর হলো কলঙ্কের ঘর। টাকা পয়সা না, আপনাদের টাকা পয়সা নিয়ে চিন্তা করতে হবে না। শুধু একটা কথা, সেটা আমি আপনাদের শনির ভিডিওতে বলেছি, লোভে পাপ। আপনাদের দ্বিতীয় ঘরে বৃহস্পতি, হ্যাঁ বকরি হোক তাও দ্বিতীয় ঘরে বৃহস্পতি, আর কি লাগে টাকার জন্য। এবং 11তম ঘরে শনি, মানে সেকেন্ড হাউসে বৃহস্পতি is one of the best placement, আর 11তম ঘরের শনি is the best placement. আপনাদের টাকা পয়সা দুইটা ঘর, সেকেন্ড ঘর অ্যান্ড 11th ঘর, দ্বিতীয় ঘর আর 11তম ঘর, দুইখানে আপনার দুইটা বেস্ট গ্রহ নিয়ে আপনারা বসে আছেন। সো টাকা আসবে, টাকা নিয়ে চিন্তা করতে হবে না, খালি লোভী হবেন না, গ্রিডি হবেন না। এবং অষ্টম ঘরে যখন এতগুলো গ্রহ আসে না, আমরা টাকার দিকে দৌড়াই, আমরা গ্রিডি হয়ে যাই, এখনই লাগবে, এখনই পাইতে হবে। Don't do that, be patient. 26 will be a beautiful year. আমি 26 নিয়ে ভিডিও বানাবো, সো অবশ্যই দেখবেন, সাবস্ক্রাইব করে রাখেন। একটু সমস্যা তো আছে, সো সংকেত দিলাম, বিপদ সংকেত দিলাম, সাবধানে থাকবেন। আপনারা যারা রিলিজিয়ন প্র্যাকটিস করেন, ইসলাম প্র্যাকটিস করেন, হিন্দুইজম প্র্যাকটিস করেন, সনাতন প্র্যাকটিস করেন, ক্রিশ্চিয়ানিটি প্র্যাকটিস করেন, এই প্র্যাকটিসটা আরও বাড়াতে পারেন। যারা স্পিরিচুয়াল প্র্যাকটিস বাড়ান, ডোনেশন করতে পারেন। আপনার যদি মনে হয় যে কোনো একটা কজ, সেখানে আপনি ডোনেট করতে চাচ্ছেন, যা পারেন নিজের সাধ্য মতো। যখন এতগুলো গ্রহ অষ্টম ঘরে থাকে, দুর্ভাগ্যটা কাটাতে হবে, সো ডোনেট করতে পারেন, যেখানে পারেন যা পারেন ডোনেট করেন, সামলে নিতে হবে। নাথিং টু ওয়ারি, সামনে ভালো দিন আসছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। যদি কনসালটেশন নিতে চান, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মেসেজ করতে পারেন। নিয়মিত দেখা হবে।